এটি আমাদের জীবনে সাফল্যের সবচেয়ে মূল্যবান এবং শক্তিশালী উপাদান। এটি আমাদের চলমান জীবনের আত্মবিশ্বাসকে সমৃদ্ধ করে। আমরা যদি আমাদের লক্ষ্যে পৌঁছাতে চাই, আমরা এই ধরনের গুণমান অর্জন করতে হবে। এটা মানসিক অনুষদের জন্য প্রয়োজন। এটা আনতে পারে মানুষের জন্য পুরস্কার। এটি বজায় রাখার জন্য এটি থাকা গুরুত্বপূর্ণ মানুষের অস্তিত্ব। এটা ছাড়া কেউ কিছু অর্জন করতে পারে না। একজন মানুষের অনুপস্থিতির জন্য তার মর্যাদাপূর্ণ জীবন হারাতে পারে। অধিকাংশ সর্বশ্রেষ্ঠ ব্যক্তিরা এটি দ্বারা সাফল্য অর্জন করেছেন। এটি এক ধরনের জ্ঞান যা কোনো প্রশিক্ষণ শেখাতে পারে না। এটি আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। অতএব আমাদের উচিত যে কোনো মূল্যে এই গুণ অর্জন করা।